নমস্কার, আমি রামগোপাল শিয়ালী, একশো বাষট্টি নং কালীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আপনাদের মাঝে অর্থনীতি অনার্স প্রথম বর্ষের ব্যষ্টিক অর্থনীতির একটা সমস্যা নিয়ে চলে আসলাম। বিশেষ করে আমরা চাহিদা জানি, যোগান জানি, অথবা চাহিদা যোগান জেনেও ভালোভাবে বুঝতে পারি না, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এখানে একটি কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন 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 বিষয় নিয়ে আমি ব্যাখ্যা করব। এখন যদি আমি কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করতে পারি, তাহলে যে কোনো চাহিদা রেখা আমি চাহিদা চাহিদা রেখা বা চাহিদা আমি পারবো। অর্থাৎ চাহিদা রেখা যত যত প্রকার ত্রুটি বিচ্যুতি আছে সবগুলোর সমাধান হয়ে যাবে আমি কাল্পনিক পারি। আমি আজকে আমি শিখাবো যে চাহিদা কি বা চাহিদা রেখাটা কি। আমরা মূলত চাহিদা বলতে বুঝে থাকি কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকেই অর্থনীতিতে চাহিদা বলে। অর্থাৎ পাওয়ার আকাঙ্ক্ষা ইচ্ছাকেই চাহিদা বলে, এই কথাটা সম্পূর্ণরূপে সত্য নয়। কারণ আমি যে জিনিসটা পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা করব সেটা পূরণ করার আমার যদি অ্যাবিলিটি বা সামর্থ্য না থাকে, তাহলে অর্থনীতিতে বা ইকোনমিক্সে তাকে চাহিদা গ্রহণযোগ্য চাহিদা বলে গ্রহণযোগ্য করা যাবে না। সুতরাং এমন দ্রব্য আমি আকাঙ্ক্ষা বা আমার চাহিদা হতে হবে যে জিনিসগুলো আমার পূরণ করার মতন অ্যাবিলিটি আছে। আবার আরেকটা বিষয় হতে পারে যে যারা কৃপণ, কৃপণদের ক্ষেত্রে তাদের সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, কিন্তু তারা সেই চাহিদাটা পূরণ করবে না। এই জাতীয় ব্যক্তির ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ চাহিদা সূচি আমরা যখনই যা আমরা অঙ্কন করবো না কোনো, যেটাই বিবেচনা করবো না কোনো, দুটো বিষয় একটা আমার মাথায় রাখতে হবে। একটা আছে আমার চাহিদা পূরণ করার মতো সামর্থ্য থাকা লাগবে, আর দ্বিতীয়টা হচ্ছে কি যে আমার টাকা পয়সা আছে, সামর্থ্য আছে, ইচ্ছা নেই, অর্থাৎ এইটা না থাকলে সেটা হবে না, অর্থাৎ আমার ইচ্ছা থাকা লাগবে এটাই। এখন এখানে বলছি যে একটি কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন, অর্থাৎ চাহিদা এমন একটি বিষয়, কোনো দ্রব্যের যখন বাজারে দাম বেড়ে যায়, দাম বাড়ার সাথে সাথে তার চাহিদাটা কমে যায়। আবার দাম যখন কমে যায়, দাম কমার সাথে সাথে তার চাহিদা বেড়ে যায়। এটা যে রেখা বা চিত্রের সাহায্যে দেখানো হয় সেটাকে চাহিদা রেখা বলা হয়। এখন আমরা বলতে পারি কিছু কিছু দ্রব্যের দাম বাড়লেও তার চাহিদা বাড়ে, আবার কিছু কিছু দ্রব্যের দাম কমলে তার চাহিদা কমে। এই এই জাতীয় চাহিদা সেটা হলো বিকল্প চাহিদা রেখা, অর্থাৎ সেটা এই ক্ষেত্রে গ্রহণযোগ্যতা হবে না। যেরকম আমি বাজারে গেছি, আমি কাপড়ের দাম জানি না, কাপড় বলছি একটা টি শার্ট দিয়ে বলছি টি শার্টের দামটা কত, উনি বলছে কি দাম, এটা দাম পঞ্চাশ টাকা। তখন এই দামটা শুনি আমার কাছে অপছন্দ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আসলে ওখানে দামটা আমার ওই জিনিসটার দাম যদি একশো টাকা চাতো চাহিদা একটু বেশি হয়, মানে একটু ভালো আর কি, এরকম একটা ব্যাপার স্যাপার আছে, সেটা ইকোনমিক্সে অকার্যকর হিসেবে গণ্য হবে। এখন যাই হোক, আর এখন কাল্পনিক চাহিদা রেখা বলতে কি আমরা ধরে নিতে পারি চাহিদা কিউডি সমান একটা সমীকরণ ধরে নিই, মনে করি বা ধরি একটা সমীকরণ আছে কিউ সমান সমান টেন মাইনাস টু পি, এটা আমরা ধরে নিলাম। এটা আমরা ধরে নিচ্ছি এই কিউ আছে চাহিদা বা ডি সমান সমান টেন মাইনাস টু পি, এটা আমরা ধরে নিতে পারি। ডি সমান সমান আছে চাহিদা, ডি আছে চাহিদা, চাহিদার পরিমাণ পরিমাণ এবং এবং পি সমান সমান আছে কত? দাম। অর্থাৎ এই পি দ্বারা বোঝাবো দাম, এটা হচ্ছে চাহিদার পরিমাণ। এখন যখনই দাম বেড়ে যাবে চাহিদার পরিমাণ কমে যাবে, তখন দাম কমে যাবে তখন চাহিদার পরিমাণ আবার বেড়ে যাবে। এইটাকে আমরা দেখাবো। এখন আমরা সেটা কাল্পনিক চাহিদা রেখা অঙ্কন করছি, সেটা হচ্ছে কত? ডি সমান সমান, সেটা আমাদের কি আছে, এটা আমরা ধরলাম যে ডি সমান সমান টেন মাইনাস টু পি। আপনি খেয়াল খুশি এখানে ডি সমান সমান পঁচিশ মাইনাস ফাইভ পি, ডি সমান সমান ফাইভ মাইনাস টু পি, ইচ্ছা আপনার স্বাধীন মতন ধরতে পারবেন আর কি। এখন এখন আমরা এখানটাকে আমরা একটু গাণিতিকভাবে ব্যাখ্যা করছি, আমরা তিনটা সংখ্যা ধরে নেব। যদি এখানে দেবো যে পি সমান সমান ওয়ান হলে, পি সমান সমান ওয়ান হলে, পি সমান সমান ওয়ান হলে তাহলে ডি সমান সমান কত হবে? টেন মাইনাস টু ওয়ান। এটাকে ব্র্যাকেটে ঘিরে দেওয়ার তো ইন্টু গুণ অবস্থায় আছে, ওটাকে গুণও দেখায় দেওয়া যেতে পারে। যদি আপনারা না বুঝতে চান তাহলে আমি গুণই দেখায় দেবো। এটা পির মান আছে ওয়ান, ঠিক আছে। পি এ যে পি সমান সমান ওয়ান ধরেছি আমি, তাই এখানে ডি থাকলো D equal ten ten two two, আর পি সমান ওয়ান ধরেছি কেন ওয়ান। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে কত হবে? আমরা এটাকে যদি করি হবে হচ্ছে দুই একে দুই, তাহলে হচ্ছে কি টেনের থেকে দুই চলে গেলে থাকে কত? এইট, এইট। এখন আমরা ধরে নিলাম যে আবার পি সমান সমান টু হলে, পি সমান সমান টু হলে ডি সমান সমান ten minus two into two সমান সমান দুই দুগুণে চার বা দুই দুগুণে চার, চারের থেকে দশের থেকে চার চলে যায়, তাহলে কত থাকলো? সিক্স, সিক্স। এবার লিখছি পি সমান সমান থ্রি হলে, থ্রি হলে ডি সমান সমান কত হবে? Ten minus two into three, তিন দুগুণে ছয়, দশের থেকে ছয় চলে গেলে থাকে কত? চার। এইটা দশের থেকে ছয় চলে গেলে থাকে কত? চার। অর্থাৎ দাম বাড়ার সাথে সাথে কেচে চাহিদার পরিমাণ কমছে আর কি, আর কি কমে যাচ্ছে। এবার যদি আমরা আরো ধরি, আর ধরলাম না এখানে, যেহেতু আমরা যদি আরো ধরি তাহলে এখানে ব্যাখ্যাটা দিতে পারবো না, যেহেতু এখানে আমি ব্যাখ্যাটা দেবো, তাহলে আমরা এটাকেই এটাকে চিত্র উপস্থাপন করলাম। তাহলে চাহিদার পরিমাণ এটাকে আবার দিতে পারি, এটাকে একটু ছোট করলে ভালো, একটা সূচি অঙ্কন করা যেতে পারে। নিচে আমরা সূচি অঙ্কন করি, সূচি যদি আমরা এখানে একটা সূচি অঙ্কন করি, এটা আমরা একটা সূচি অঙ্কন করি যে সূচি আছে দাম পি, দাম, দ্রব্যের পরিমাণ, আচ্ছা লাগবে না এগুলো, এগুলো থাক, আমার লাগবে না। সূচি হলেই ভালো হয়, আমি সূচি অঙ্কন করলাম না। সূচি অঙ্কন করলে সব জিনিসের জন্য সুবিধা, দাম এবং দ্রব্যের চাহিদা। সূচি অঙ্কন করি, একটা সূচি অঙ্কন করি আছে কি, একটা হচ্ছে এটা হচ্ছে সূচি, এটা লাগছে না, এটা কত করে, এটা হচ্ছে পি, পি আছে দাম, ডি আছে সরি চাহিদা, এটা হচ্ছে ডি, ডি আছে ডি কি এখানে ডি আছে চাহিদা, পি আছে দাম। এখন দাম যখন এক টাকা ছিল, দাম যখন এক টাকা চাহিদার পরিমাণ তখন ছিল কত? আট একক। দাম যখন দুই টাকা চাহিদার পরিমাণ তখন সিক্স একক। দাম যখন তিন টাকা তখন চাহিদার পরিমাণ ছিল কত? তখন চাহিদার পরিমাণ হয় চার একক। এটা হচ্ছে টাকা, আর এটা হচ্ছে কি একক, একক, এটা হচ্ছে একক। যদি আমার ভিডিওটা দেখে না বোঝেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি নতুন করে আবার ভিডিও দেবো। যেহেতু আমার বোর্ডটা ছোট, এগুলো আমার মুছতে হবে, আবার উত্তর করতে হবে, ঠিক আছে? তাহলে দাম যখন ছিল এক টাকা তখন চাহিদার পরিমাণ আট একক, দাম যখন দুই টাকা চাহিদার ছয় একক, দাম যখন তিন টাকা চাহিদার চার একক। এটাকে আমরা চিত্রের সাহায্যে উপস্থাপন করবো। চিত্রটা আমরা সূচিটা আমার বা পাশে নিলে ভালো হতো না, ডান পাশে সূচিটা, অর্থাৎ এখানে একটা রাফে লিখে রাখি, নাহলে আমি করতে পারছি না। তাহলে আছে পি ওয়ান হলে তাহলে আছে ডি কত, ডি হচ্ছে এইট, পি টু হলে ডি সিক্স, পি সমান থ্রি হলে ডি হচ্ছে ফোর। এটা সূচিটা আমি এখানে লিখতে হলে আপনাকে চিত্রের ব্যাখ্যা দিতে হবে, তো আপনারা বুঝে নেবেন, বই দেখে সূচিটা লিখে নেবেন, অথবা পূর্ণাঙ্গ ধারণায় দেবো, আপনাকে দেখতে লাগেন। এখন আমরা চাহিদা অঙ্কন করে আমরা কি পেয়েছি, কি পেয়েছি আমরা পি সমান ওয়ান, ডি সমান ফোর, পি সমান টু হলে ডি সমান সিক্স, পি সমান থ্রি হলে ডি সমান ফোর। এটাকে আমরা চিত্রে উপস্থাপন করব। কিসে? চিত্রে। এটা আছে চিত্রে ও এক্স এবং ও ওয়াই। এই ও এক্স হচ্ছে দ্রব্যের পরিমাণ, এটা হচ্ছে দ্রব্যের পরিমাণ, এবং ও অক্ষে কি এটা হচ্ছে দাম, ওয়াই অক্ষে আছে দাম নির্দেশ। এখন আমরা চাহিদা রেখাটা একটা অঙ্কন করলাম, এটা একটা চাহিদা রেখা আঁকলাম। এখন প্রথম ছিল কি পি সমান সমান দাম যখন এক টাকা ছিল, এটাই ধরলাম, দাম যখন এটা কি দাম এক টাকা, অর্থাৎ পি ওয়ান সমান সমান এক টাকা, দাম যখন এক টাকা তখন চাহিদার পরিমাণ ছিল কত, ডি ছিল, তাহলে হচ্ছে ডি ওয়ান ছিল সমান সমান কত ছিল আট একক, আট একক। দাম যখন বেড়ে দুই টাকা হয়, দাম যখন এখান থেকে বেড়ে দুই টাকা হয়, দাম কত পি টু সমান সমান দুই টাকা, দাম যখন বেড়ে দুই টাকা হয় চাহিদা তখন কমে যায় ডি টু তে, ডি টু সমান সমান হয় সিক্স একক, তাই তো ডি টু। দাম যখন আরো বেড়ে যায়, আরো বেড়ে কি হয়, দাম যখন আরো বেড়ে যায়, দাম বেড়ে পি থ্রি সমান সমান দাম হয় তিন টাকা, চাহিদা তখন ডি থ্রি হয়ে যায় কত? ফোর একক। এটা এখন এটা হচ্ছে ডি ডি রেখা, এটা হচ্ছে ডি ডি রেখা এ বি সি। তাহলে দেখেন কত সুন্দর আমরা একটা অঙ্কন আঁকছি। এখানে প্রথম ধরছিলাম কি, আমরা ডি সমান সমান একটা সমীকরণ ধরছিলাম যে টেন মাইনাস টু পি, এটা আমরা একটা সমীকরণ ধরে নিছিলাম। সেই সমীকরণ থেকে আমরা পালাম কি যে পি এর মান ওয়ান ধরে, তাহলে পি সমান সমান ওয়ান হলে পি সমান সমান ওয়ান হলে ডি সমান সমান কত হয়েছে? দশ মাইনাস টু গুণ ওয়ান ইকুয়াল এইট। আবার পি সমান সমান টু হলে ডি ইকুয়াল দশ মাইনাস টু গুণ টু, তাহলে হচ্ছে দুই চার সিক্স। তারপর লিখছি পি সমান সমান থ্রি হলে D equal ten minus two গুণ থ্রি ইকুয়াল ফোর। কত সুন্দর একটা জিনিস পাইছি আমরা, যে একটা এটা আমরা কি করছি, এটা একটা সমীকরণ, এটা একটা এইটা হচ্ছে একটা কাল্পনিক সমীকরণ, আপনি মন মতন ধরে নিতে পারছি। যেখানে বলা হয়েছে যে অর্থনীতি অনার্স প্রথম বর্ষে একটি কাল্পনিক চাহিদা সূচি, অর্থাৎ এই যে আমরা সূচিটা তৈরি করছি এটা হচ্ছে যে চাহিদা, এটা একটা কাল্পনিক চাহিদা সমীকরণ। এই সমীকরণ থেকে আমরা কাল্পনিক একটা সূচি তৈরি করছি, রেখা তৈরি করছি, যেটা হয়েছে কি পি ওয়ান সমান সমান ওয়ান, অর্থাৎ দ্রব্যের দাম যখন এক টাকা তখন চাহিদার পরিমাণ ছিল কত? আট একক। দ্রব্যের দাম যখন বেড়ে এক টাকা বেড়ে দুই টাকা, তখন চাহিদা এখান থেকে দেখেন আমরা ও বিন্দু থেকে ও এক্স পরিমাণ আছে দ্রব্যের পরিমাণ আমরা উৎপাদন করতে পারি। আমাদের আশা কি আমরা ও এক্স থেকে এই পর্যন্ত দ্রব্য নেবো, কিন্তু এত পরিমাণ যখন দ্রব্য নেব, যদি আমাকে ফ্রি দেয় এক টাকা নিতে আমাকে ফ্রি দেয়, ফ্রি দিলে আমি পুরো দ্রব্যটাই নিতে রাজি। কিন্তু যখন আমরা ফ্রি না দেয়, আমার দামটা এই শূন্য থেকে আমাকে এক টাকা বাড়িয়ে দিলো, এক টাকা হলো, তখন আমি কি করলাম, চাহিদা এতটুক পরিমাণ চাহিদা ছেড়ে দিলাম, ঠিক আছে, এই যে এইটুক পরিমাণ চাহিদা ছেড়ে দিলাম। দাম যখন আবার হঠাৎ করে এক টাকা থেকে দুই টাকা হয়ে যায়, তখন আমি এইটুকু যখন উৎপাদন এখান থেকে আমি একটা এখান থেকে একটা কমে গেল আমার কত আট আট একক পরিমাণ চাহিদা ছিল, আট কেজি দ্রব্য নিতে চেয়েছিলাম, আমি সেটা না নিয়ে এখানে ছয় একক পরিমাণ দ্রব্য নেব। যখন দাম আরো বেড়ে গেছে তিন টাকা, তখন আমি কি করছি, এই ছয় একক থেকে হ্রাস করে আমি আরো কয় টাকা, চার একক দ্রব্য নিতে রাজি হয়েছি। অর্থাৎ দাম বাড়ার সাথে সাথেই দাম বাড়ার সাথে সাথেই কি হয়, দ্রব্যের চাহিদার পরিমাণ আমাদের কমে যায়। এবং দাম যদি এখানে তিন টাকা থেকে নেমে যেতে দুই টাকা আসে, তখন চাহিদাও কিন্তু আমার এখান থেকে কি হবে, এখান থেকে কমে যায়, এই পর্যন্ত চাহিদা ফোর থেকে সিক্স পর্যন্ত বেড়ে যাবে। অর্থাৎ যদি দাম এখান থেকে আমাকে এদিকে কমায় দেয়, তাহলে আমার এদিকে চাহিদা বেড়ে যাবে। দাম যদি আমার দাম যদি এখান থেকে এদিকে বাড়ায় দেয়, তখন এদিকে আমার কি হবে, কমায় দেয়, তখন এদিকে আমার চাহিদার পরিমাণও কমে যাবে। তাই এটা যে চিত্রের মাধ্যমে দেখানো হয় সেটাকে বলা হয় চাহিদা রেখা। তাহলে নিচে আছে দ্রব্যের পরিমাণ, আর চিত্রে ও এক্স অক্ষে দ্রব্যের পরিমাণ, ওয়াই অক্ষে দাম নির্দেশ করা হয়েছে। এখন দ্রব্যের দাম যখন, আমি একটু ব্যাখ্যা বলতেছি, বোঝাচ্ছি শোনেন, দ্রব্যের দাম যখন এক টাকা, চাহিদার পরিমাণ তখন ছয় একক। দ্রব্যের দাম যখন এক টাকার থেকে বৃদ্ধি পেয়ে দুই টাকা হয়ে যায়, তখন চাহিদার পরিমাণ ছয় একক থেকে হ্রাস পেয়ে, সরি আট একক থেকে কমে যায় বা হ্রাস পেয়ে ছয় একক হয়। দ্রব্যের দাম যখন দুই টাকা থেকে আরো বৃদ্ধি পেয়ে তিন টাকা হয়ে যায় তখন দ্রব্যের দাম ছয় একক থেকে হ্রাস পেয়ে চার একক চলে আসে। এইভাবে দাম যতই বাড়তে থাকে ততই দ্রব্যের চাহিদা কমতে থাকে, বা দাম যখন কমতে থাকে তখন দ্রব্যের চাহিদা বাড়তে থাকে। এখন দ্রব্যের দাম ও চাহিদার পরিমাণ এ বি সি সংযোগকারী ডি ডি রেখাকেই চাহিদা রেখা বলা হয়, যেটা বাম থেকে ডান দিকে নিম্নগামী বা ঋণাত্মক বিশিষ্ট ঢাল। ধন্যবাদ। আমি একটা কাল্পনিক সমীকরণ থেকে একটা কাল্পনিক চাহিদা সূচি তৈরি করে আপনাদের মাধ্যমে ব্যাখ্যা করে দেখালাম। যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আপনাদের বোঝার যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করুন, আমি অবশ্যই সুন্দর একটা সমাধান দিয়ে আবার আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।